বিশেষ একটা কারণে বেরিয়ে যাচ্ছি কলকাতায়, অবশ্যই তোমাদের কাছে ভিডিও আসবে, অবশ্যই আসবে। তো তার আগে কিছু বলার জন্য একটু বসলাম। অবশ্যই এটা কাজের জায়গা, কাজের জায়গাটা আপডেট দিতে দিতেই করতে হবে, কাজের জায়গা, ইনকামের জায়গা, তাই না? ওই জন্য তো তার আগে বলি, পেছনে যে ওড়নাগুলো ঝুলছে একটু ইগনোর করো, কারণ এটা আমার টিপসের ভিডিওতে যারা দেখবে যে কীভাবে এইভাবে ওড়না টোড়না রাখা যায়, আমার দেবশ্রী ওয়ার্ল্ডে আছে। তো যাই হোক, একটু ইগনোর করো, ওই পেছনে ওইখানেই বসছি। তো আজকে ওই জন্য ভাবলাম একটুখানি আপডেট দিয়ে যাই। হ্যাঁ, এই ভিডিওটা কখন যাবে জানি না, গাড়িতে যেতে যেতে এডিট করবো, করে ছাড়বো। তো একটুখানি একটা কথা নিয়ে খুব হইচই হচ্ছে, মানে দুই একজন আমাকেও কমেন্ট করেছে, ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। ও একটা রিলস দিয়েছে, এই যে বৌদি একটা রিলস দিয়েছে, রিল আর রিয়েল, মানে ব্যক্তিগত ব্যাপার আর পার্সোনাল ব্যাপারে ঢোকা উচিত না। পার্সোনাল, যে পার্সোনাল ব্যাপারটা ওরা সোশ্যাল করেছে, সোশ্যাল করেছে জন্যই তো আমাদের ঢুকতে হচ্ছে। বলবো আজকে controvarsy ক্রিয়েটারদের নিয়ে কিছু কথা, controvarsy কাকে বলে একটু বলবো বলবো তো চলো মূল ফর্মে যাওয়া যাক। আর কালকেও যে ভিডিওতে মিথ্যে কথা বলে গেছে বলেছিলাম না, আজকে সকালের ভিডিওতে তোমরা জানো, ওটা আমি রাত্রে করে রাখি। আজকে সকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে ওই ভিডিওটা থেকে ভিডিও করব, ওর মধ্যেই আছে। ভিউয়ার্সরা জানিয়ে দিয়েছে কি করেছে, ওখানেও মিথ্যাচারিতা করেছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। খুব ব্যস্ত, আজকে ব্যস্ততার মধ্যে আছি। কলকাতায় যাচ্ছি, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব আপডেট অবশ্যই পাবে। তো controvarsy controvarsy নিয়ে হইচই হচ্ছে, ব্যক্তিগত আক্রমণ। কোনটা ব্যক্তিগত আক্রমণ? controvarsy কারা করে, controvarsy কারা দিয়েছে? ইউটিউব আমাদের একটা প্ল্যাটফর্ম দিয়েছে। কেন না এই যে সোশ্যাল মিডিয়াতে যে মিথ্যাচার, যে অনাচার বা কিছু ক্রিয়েটিভিটি যেগুলো খুব ভালো, যেগুলো সমাজকে অনেক কিছু শেখায়, অনেক বার্তা দেয়, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বার্তা দেয়, অনেক কিছু শেখার আছে। সে রান্নার চ্যানেল বলো, গেমিং চ্যানেল বলো, প্রোডাকশানের চ্যানেল বলো বা ব্লগিং বলো, বেড়াতে যাওয়া ট্রাভেল চ্যানেল চ্যানেল বলো। আমি কোথাও বেড়াতে গেলে আমি ট্রাভেল চ্যানেলগুলো দেখি, দেখি স্পটগুলো দেখে রাখি। এগুলোর থেকে আমরা ভালো বার্তা নিই, ভালো বার্তা আসে এগুলোর থেকে। কিন্তু যেগুলো যে ব্লগিংগুলো ব্লগাররা তাদের মিথ্যাচার তুলে দেয়, তাদের কিছু নোংরামি তুলে দেয়, তাদের ব্যক্তিগত জীবন তুলে দেয় মিথ্যেভাবে, সেগুলো নিয়ে আমরা controvarsy করি। আর controvarsy যদি সেই জায়গাটায় যদি সেটা কোনো গাইডলাইনের বাইরে থাকতো বা মনে করতো যে এটা ঠিক নয় সোশ্যাল করা, তাহলে ইউটিউবই গাইডলাইনের একটা ট্যাগ দিয়ে দিত। তাহলে ইউটিউব সেই ভিডিওগুলোকে পাবলিক করার ই দিত না, পাবলিক করার কি বলবো পারমিশন দিত না। অতএব যদি মনে করে মনে করে ইউটিউব যে আমরা পার্সোনাল ব্যাপারে ঢুকে যাচ্ছি, ব্যক্তিগত ব্যাপারে ঢুকে গিয়ে ঘরের মধ্যে থেকে খবর নিয়ে এসে বলছি, তাহলে ইউটিউবই তার একটা স্টেপ নিত। যদিও ওই যে ঘরের ব্যাপার এবার বলি যে আমি এই যে বৌদি আর দেওরকে নিয়ে ভিডিও করছি, কিছু ভেতরের কথা, এগুলো কিন্তু রিলেটেড। ভালো করে ওর আট মাস ন মাস এক বছরের আগের ভিডিওগুলো দেখবেন, সেই ভিডিওগুলোতে ও যেগুলো বলেছে সেইগুলো এখন উঠে আসছে। কারণ সেই ভিডিওগুলো তখন আমরা দেখিনি, আমরা আমি অন্তত সিম্প্যাথির নজরে দেখেছিলাম, যদিও দুটো একটা দেখেছিলাম। তারপরে যখন এই রোগটা নিয়ে ও মিথ্যাচার করেছে সেখানেও কিন্তু আমি পজিটিভ ভিডিওই করেছিলাম। কিন্তু যখন দেখেছি যে ও মিথ্যাচার করছে চেন্নাইয়ের মতো জায়গায় গিয়ে দেখেছি, তখনও চোখ বন্ধ করেছিলাম এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলাম। তারপরে যখন চুল কেটে ফেললো সেখান থেকে প্রতিবাদ শুরু হলো আমার। কারণ কিছু মানুষ আমাকে এসে আঙুল দিয়ে বলে গেল, দিদিভাই দেখো এই এই। তারপরেও যদি তাদের কাছের কিছু মানুষ তাদের কিছু তথ্য তুলে দেয়, তাহলে কি সেটা হাড়ির খবর হলো? ও যেগুলো দেখিয়েছে তারই কিছু সত্যতা, ও যে মিথ্যাচার দেখিয়েছে তারই কিছু সত্যাচার সত্য কথা যদি তুলে দেয়। ও বলেছে ওর ফ্ল্যাট ওর নিজের, ও দশ বছর কষ্ট করে আর্নিং করে কিনে সিঙ্গেল মাদার। যদি সেই ফ্ল্যাটের থেকে কেউ যোগাযোগ করে বলে কিসের ও সিঙ্গেল মাদার, ও দিব্যি ওর স্বামীর সাথে থাকে, কিসের ও এই ফ্ল্যাট ও কে বলেছে ও নিয়েছে, এই ফ্ল্যাটটা তো অমুকে কিনে দিয়েছে ওকে, ও নিয়েছে, যদি এই তথ্যগুলো দেয় তাহলে এগুলো আমরা বললে পরে এটা ব্যক্তিগত হয়ে গেল। কারণ ও বলেছে ওই ফ্ল্যাটটাও দশ বছরের ওর উপার্জিত পয়সা দিয়ে কেনা, সেই জন্য এই কথাগুলো এসছে। এগুলো ব্যক্তিগত আক্রমণ, এগুলো ব্যক্তিগত আক্রমণ। অবাক লাগে কিছু মানুষের কথা শুনলে যে ব্যক্তিগত আক্রমণ। ওর ভিডিওগুলো দেখো কিভাবে কিভাবে রোগটাকে নিয়ে মানুষের ইমোশন নিয়ে খেলেছে। ওর চোখ ফেটে রক্ত বেরোচ্ছে। আমাকে ইউএসএ থেকে, আমার ভিডিও কমেন্ট বক্সে আছে, আমি তুলে দিয়েছিলাম। তিনি একজন আই স্পেশালিস্ট, তিনি আমাকে কমেন্ট করেছিলেন, তার হাজব্যান্ড আই স্পেশালিস্ট, সরি, তিনি আমাকে কমেন্ট করেছিলেন যে কোনোভাবেই এটা সম্ভব না, ভীষণ পরিমাণে মিথ্যাচার করছে, দরকার হলে ওর রিপোর্টগুলো শো করুক, তাহলে বুঝবো ওর কি হয়েছে। এগুলো ব্যক্তিগত। যখন তারা নিজেদের আইডেন্টিটি দিচ্ছে, বলছে দুর্গাপুরের ডাক্তাররা সব ভুল ট্রিটমেন্ট করেছেন, তিনি বলছেন ওখান থেকে, তিনি যেহেতু কমিউনিটিতে রয়েছে, ডাক্তারদের কমিউনিটিতে রয়েছে, বলছে আমি দুর্গাপুরের ডাক্তার কমিউনিটির সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে বলবো এই কথাগুলো যে ডাক্তারদের নামে কিভাবে হিউমিলিয়েট করছে, কিভাবে নিন্দা করছে, কিভাবে অপপ্রচার করছে। তোমরা বলো তো বন্ধুরা, ফুচকাওয়ালা একটা গরিব মানুষ তার পেটে কিভাবে লাথি দিয়েছে? একটা গরিব মানুষ এক আধ দিন ফুচকার এদিক ওদিক হতেই পারে, কম বেশি ঝাল বা ফুচকা একটু নরম সরম হতেই পারে, what ever হতে পারে। সেই ফুচকা খেয়ে এসে বাড়িতে বসে রিভিউ দিচ্ছে সেই ফুচকা নাকি ভালো না। সেই ফুচকাওয়ালা যদি তার বান্ধবীকে কমপ্লেন করে যে দিদিভাই এইভাবে আমার পেটে লাথি দেওয়া কি অন্যায়, আর সেই খবরটা যদি আমাদের কাছে পৌঁছায়, তারপরে যখন ভিডিওগুলো দেখছি তখন কি আমাদের অন্যায়? এটার প্রতিবাদ করা উচিত না?
যে একটা গরিব মানুষের ফুচকা নিয়ে এত বড় ব্লগার কেন দেবে রিভিউ? তাকে বলতে পারে যে দাদা ভাই বা দাদা বা ভাই তুমি একটু কোয়ালিটিটা বাড়াও বা তোমার এই প্রবলেম হয়েছে, সে সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়েছে। এইরকম শিলিগুড়িতে প্রচুর লোকের সাথে করেছে, কেক খেয়েছে, কেকের রিভিউ দিয়েছে খারাপ, কোনো হোটেলে খেয়েছে সে হোটেলের খাবার বলেছে খারাপ। সেই কথাগুলো যদি আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে উঠে আসে তাহলে, আর সেগুলো যদি আমরা বলি, সেটা ব্যক্তিগত আঘাত, ব্যক্তিগত ব্যাপারে ঢুকে যাওয়া। controvarsy মানে আগে বুঝতে হবে, controvarsy হচ্ছে সমালোচনা, আর ব্যক্তিগত যদি মানুষ কিছু তাদের তথ্য দেয় সেটা তুলে দেওয়া অপরাধ না। সেটা টিনুর ক্ষেত্রেও যদি অপরাধ না হয়ে থাকে তাহলে এর ক্ষেত্রেও অপরাধ নয়, কারণ টিনুর ক্ষেত্রেও টিনুর বাড়িওয়ালা আমাদের সমস্ত তথ্য তুলে দিয়েছিল। তোমরা জানো সুব্রত বাবুর সমস্ত কল রেকর্ড আছে, ছাড়িনি কিচ্ছু, সমস্তটা আছে। ফেসবুকের আপডেট নিয়ে আমরা ইউটিউবে কাজ করেছি, সেটা ব্যক্তিগত আঘাত ছিল না, ব্যক্তিগত জিনিস ছিল না। টিনু কোন ফ্ল্যাটে রয়েছে, কোন ফ্ল্যাটে কি হয়েছে আমি বলেছি, সেটা ব্যক্তিগত ছিল না, কারণ সেখান থেকে সেখানে তারই ব্যক্তিগত লোক আমাদের জানিয়েছিল। কারণ সে মিথ্যাচার করেছে, কারণ সে পরকীয়া করতেই পারে, কিন্তু সে একটা দুধের শিশুকে ফেলে গিয়ে সে আপডেট দিয়ে বেরিয়ে গেছে, আর সেখান থেকেই আমাদের জার্নি শুরু হয়েছে। তখন কোনো অবজেকশন দেখিনি তো, দেখিনি তো। টিনুরও তো অনেক কিছু খবরাখবর হয়েছে, খবরাখবর আমাকে যেমন দিয়েছে অনেককেই দিয়েছে। আজকে বলতে না বাধ্য হলাম। যদি যদি controvarsy কোনো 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 খারাপ কিছু হতো তাহলে ইউটিউব জানান দিত যে এটা গাইডলাইনের বাইরে, এটা বলা যাবে না। কালকের ভিডিওতে এগারো মিনিট এগারো মিনিট ষোলো সেকেন্ড না বারো সেকেন্ড না চোদ্দো সেকেন্ড, যাই হোক এগারো মিনিটের পরে তোমরা ভিডিওটা দেখো তো। আমাকে একজন ভিউয়ার্স বলল বৌদির গলার আওয়াজ পাওয়া গেছে, যেখানে সে বলছে আমাকে তো একাই থাকতে হবে, আমি একাই রয়েছি ঘরে, আজকে রাত্রিটা আমাকে একাই থাকতে হবে। আর বলছে এটাই কালকের লাস্ট টেস্ট রিপোর্ট, ডাক্তার দেখানো আর দেখাবো না, রিপোর্ট যেন ভালো আসে। আরে ভালো তো আসবেই, কারণ ওই যে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে এবারকার রিপোর্ট ঠাকুরের ইচ্ছায় যেন ভালো আসে, কারণ এটাই আমার শেষ রিপোর্ট, নিজের মুখেই বলে গেছে। আর এইগুলো যদি আমরা অ্যানালিসিস করে বলি যে ও আগের থেকেই গেম খেলছে, কারণ ও আর রিপোর্ট করাবে না, ওর আর ডাক্তার দেখানো নেই তো, নেই তো আর ডাক্তার দেখানোর। এইটাই বলতে চেয়েছি। ও এগারো মিনিট তেরো না চোদ্দো সেকেন্ডের মধ্যে ওর ঘরে বৌদির গলার আওয়াজ পাওয়া গেছে। তোমরা ভিডিওটা আরেকবার দেখো। সেইটা যদি আমরা তুলে দিই আমাদের অপরাধ, ব্যক্তিগত ব্যাপারে ঢুকে যাওয়া, আর ব্যক্তিগত রিল আর রিয়েল নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেড়া করেছে এই ওয়াইটিতে, মিথ্যাচার করেছে, সেইগুলো শুধু সত্যতা প্রমাণ করতে এসেছি। কারণ একতরফা মানুষ সিম্প্যাথির নজরে দেখেছে, আমার আমার চোখে অন্তত পড়েনি যে মুহূর্তে পড়েছে, যে মুহূর্তে চুল কাটা নিয়ে পুরোটা নাটক করে গেছে, কারণ উইদাউট কেমোতে ওইভাবে চুল ওইভাবে পড়ে যেতে পারে না। কারণ আমাকে ভিউয়ার্সরা বলেছে দিদিভাই ওখান থেকে রেজার মেরে দিয়েছে, ওই যে টিমার মেরে দিয়েছে, দেখো ওইভাবে চুলগুলো আসছে, ওইভাবে চোখ ফেটে রক্ত বেরোয় না। তাহলে ভিডিও ডিলিট করতে হলো কেন?
হয় না। এইগুলো থেকে ভিডিও করেছি, ওর সিঙ্গেল মাদার নিয়ে ভিডিও করেছি, ওর থ্রি বিএইচকে ফ্ল্যাট নিয়ে ভিডিও করেছি। কেন? যদি নিজের ফ্ল্যাট হয় তাহলে ওখান থেকে পালাতে হলো কেন? কেন পালাতে হলো? ওর সাথে ওর দেওরের মার, মানে ওর কাকি শাশুড়ির ফোনে কি হয়েছে সেগুলো সোশ্যাল মিডিয়াতে আসলো কেন? এগুলো ব্যক্তিগত না। সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে দেওর আর বৌদি মিলে দেওরের মার পিন্ডি চটকাচ্ছে, সেটা পার্সোনাল ব্যাপার ছিল না? সেটা ই ছিল, সোশ্যাল করেনি, সেটা নিয়ে বললে দোষ। এখন পুরনো ভিডিও দেখব, ভিডিও থেকে ভিডিও করব। আর ওদের ওখানকার সমস্ত তথ্য যারা তুলে দিচ্ছে আমার কমেন্ট বক্সে সব জল জল করছে, সেগুলো নিয়ে যদি কথা বলি সেটা ব্যক্তিগত কথা হলো? এখনও পর্যন্ত মিথ্যাচার করছে, এখনও পর্যন্ত যে বান্ধবীকে পাথেয় করে শিলিগুড়ির মতো জায়গায় বিন্দাস ছিল উইদাউট ডকুমেন্টসে, সেই বান্ধবীকে নিয়ে যদি মিথ্যাচার করে, অপপ্রচার করে, তাহলে আমরা বলবো না? সেই বান্ধবী যদি যোগাযোগ করে তাদের কিছু সত্য তুলে দেয়, তাহলে আমরা বলবো না? বলবো না আমরা? তো যাই হোক, এইটুকুই বললাম যে controvarsy এটা ইউটিউব তার একটা প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে আমাদের, এবং ইউটিউব নিশ্চয়ই বুঝবে যে কোনটা রিল আর কোনটা রিয়েল, কোনটা পার্সোনাল আর কোনটা প্রফেশনাল। অবশ্যই ইউটিউব বুঝবে, ইউটিউবের উপরে ভরসা আছে এই প্ল্যাটফর্মটার জন্য। আর সুযোগ পেলে আবার বলে যাচ্ছি, সুযোগ পেলে অনেকেই পার্সোনাল ম্যাটারে ঢুকে যায়, কারণ কিছু কিছু জিনিস তুলে দিতে হয়, কারণ যেগুলো ওরা দেখায় তার সত্যতার জন্য কিছু পার্সোনাল জিনিস, এবং সেগুলো আমাদের কমেন্টের মাধ্যমেই আসে, সেগুলোকে তুলে দিতে হয় প্রমাণ করার জন্য, যেটা সন্দীপ টিনুর ক্ষেত্রেও করেছি, এই ক্ষেত্রেও করছি। আজকেও একটা কমেন্ট এসেছে ওদের পাড়া থেকে, কিন্তু এখন আর তোলার সময় নেই, সেই কমেন্টটা নিয়ে বিশ্লেষণ করার মতো আমার সময় নেই, আমাকে বেরিয়ে যেতে হবে, তাই আজকে বলে গেলাম। ও আর অনেকেই বলছো প্রিয় রঞ্জনদার আপডেট নেই কেন, তোমরা হয়তো বোঝোনি আমার সকালের ভিডিওটায় আমি হিংস দিয়েছি, আমি হিংস দিয়েছি প্রিয়দা গেছিলো কি না বা গিয়ে কি হয়েছে তোমরা হয়তো বোঝোনি। তবে একটা কথা আবারও বলে যাচ্ছি, তোমরা আপডেট পাবে, তোমরা আপডেট পাবে, কারণ গেছিলো কি না, যাওয়ার পরে কি হয়েছে, কি পেয়েছে, ওখানে কি হয়েছে, সবটাই যতক্ষণ তোমরা প্রমাণ ছাড়া বিশ্বাস করো না, যতক্ষণ যেটা ভিডিওতে বলেছিল অমুক জায়গায় সে দাঁড়িয়ে থাকবে, সেখানে গেছিলো কি না, সেখানে দাঁড়িয়েছিল কি না, কতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে চলে এসেছিলো, সবটা বলবো। কারণ ও ভয়েস ক্লিপটা আমি যেমন রিভিল করেছি, ও পরের দিন রিভিল করেছে, সেই জন্য বললাম, কারণ ও একটা নির্দিষ্ট জায়গার কথা বলেছিল। প্রিয় বাড়িতে কেন যাবে? বাড়িতে গেলেই এ যা মেয়ে, যে কোনো ব্লেম দিয়ে দিতে পারে, স্বাভাবিক কথা, কারণ বান্ধবী যেতে পারেনি। এর আগেও বলেছি যে ওর একটা ইনস্টিটিউট আছে, সেটা সামলাতে হয়, সেই জন্য স্বামী গেছিলো, স্বামী গেছিলো সেখানে একটা জায়গার নাম বলেছিল, সেখানে গেছিলো কি না সমস্তটা আসবে। তাও তবুও আমার কথাতে তোমরা বুঝে গেছো পার্সোনাল বাড়িতে যাওয়াটা আমার মনে হয় একজন পুরুষের ঠিক হবে না, হয়নি, হবে না। এবার গেছিলো কি না পরবর্তীতে জানতে পারবে। আর আমার মনে হয় হবে না, কারণ ওরা স্বামী স্ত্রী যা ধুরন্ধর, ক্যামেরা অন করে একটা ব্লেম দিয়ে দিতেই পারে, ব্লেম দিয়ে দিতেই পারে। তো সবটাই নিশ্চয়ই পরিষ্কার হবে, ময়দানে যেমন নেমেছি সবটাই পরিষ্কার হবে। তো তোমাদের ভিডিও টু ভিডিও আজকে বলে গেলাম যে ওর রিপোর্ট ভালো আসবে, একদম পরিষ্কার আসবে, ও আপাতত সুস্থ। যেমন মনের জোরে মনের জোরে বার্ন ক্যান্সারকে জয় করেছে, মুখে চাপ চাপ রক্ত পোকার মতো দেখা গেছে গলা দিয়ে, সেটা যখন ওমা আমাকে একজন বলেছে, মনের একজন ক্যান্সার পেশেন্ট দেখলাম কালকে বলছে যে আমার ব্লাড ক্যান্সার যুদ্ধ করে আজকে জয় হয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর এ বলছে এক মাস আগে দু মাস আগের ভিডিওতে যে এরকম চাপ চাপ রক্ত পড়ছে, মনের জোরে নাকি চোখ ফেটে রক্ত পড়া, তারপরে ব্রেনে ক্লট, সেটা নাকি মনের জোরে ভালো হয়েছে। তো আমাকে যদি এরকম একটু মনের জোরের এরকম একটু ওষুধ দিত না, তাহলে আমি হয়তো আজকে সম্পূর্ণ সুস্থ হতাম। একজন ক্যান্সার পেশেন্টের একটা চ্যানেল কালকে দেখলাম, আমি কমেন্ট করে এসেছি। যদি আমার এই ভিডিওটা দেখো আমাকে একটা কমেন্ট করো যে আমি হ্যাঁ দেখেছি, আমি অবাক লাগছিল ওনাকে দেখে। ও বেশি বয়স না, ও ভিডিও করেছে, ভিউজ নেই, কারো নাটক করতে পারেনি, কারো সত্যি জিনিসটাকে রিয়াল জিনিসটাকে তুলে দিতে ভয় পেয়েছে, কষ্ট পেয়েছে। কারণ রিয়েল জিনিসটা এইভাবে তুলে দেওয়া যায় না, এইভাবে গালে হাত দিয়ে বলা যায় না ওর বোধহয় আর সময় হয়ে গেছে, ওর বোধহয় আর সময় নেই, ওর মুখ দিয়ে ব্লা চাপ চাপ রক্ত পড়ছে, ব্লাড পড়ছে, ও বোধহয় আর অমুক তমুক সমুক, সে বলতে পারবে না আমি যদি না থাকি পৃথিবীতে আমার ভিডিওগুলো থাকবে। এইভাবে অভিনয় করতে পারতো না। তোমরা দেখেছো যখন ভিডিও করছে সামনাসামনি গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, যখন ব্যাক ভয়েস দিচ্ছে তার টোন দেখেছো? এটা হচ্ছে অসুস্থতা, এটা হচ্ছে অসুস্থতা, তার টোন। সব থেকে বড় কথা তোমরা দেখেছো ক্যামেরা ফেস, চোখে চোখ রেখে কথা বলতে পারে না, লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। স্বামী মানে দেওর বৌদি কেউ নয়, কেউ লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। কারণ লেন্সের দিকে কথা বলতে তাকিয়ে কথা বলা মানে ভিউয়ার্সদের দিকে তাকিয়ে কথা বলা, যেটা ওদের কারুর ক্ষমতা নেই বলার। আর সেখানেই বোঝা যায় ওরা কতটা মিথ্যাচার করছে। আর আমার প্রতিবাদ সেখানেই, কারণ ওরা মিথ্যে কথা রটাচ্ছে, ওরা মিথ্যে জিনিস ছড়াচ্ছে হোয়াইট মানে সোশ্যাল মিডিয়াতে। ওদের থেকে বার্তা আসছে, মিথ্যে বার্তা আসছে, মনের জোরে এত বড় রোগ ভালো হয়ে যায়, মিথ্যে বার্তা দিচ্ছে ওরা। সেই জন্যই প্রতিবাদ। যদি সঠিক থাকতো অবশ্যই ওদের পাশে দাঁড়াতাম, দাঁড়িয়েছিলাম তো। কিন্তু যখন প্রকাশ হয়ে গেছে, যখন পুরোটা প্রকাশ হয়ে গেছে, তখন এসছি তো সামনে। এবং প্রত্যেকটা ভিডিও করেছি, ভিডিও টু ভিডিও, কিছু পার্সোনাল জিনিস বলেছি, সেগুলো অবশ্যই ওর ভিডিওতে আছে, পুরনো ভিডিওতে আছে, পুরনো ভিডিওতে আছে। প্রয়োজন হলে সব ভিডিও ডাউনলোড করে রাখবো, সব রাখা তো সম্ভব না, যেগুলো রাখার সেগুলো অবশ্যই রেখেছি। বোঝাতে পারলাম? আর এটা controvarsy, এটাকেই বলে। বড় বড় ব্লগাররা যখন তাদের মিথ্যাচারিতা, সবাই না, কিছু কিছু ব্লগাররা যখন তাদের মিথ্যাচারিতাগুলো দেখায়, দেখিয়ে সমাজকে কলুষিত করে, সমাজকে মানে বাজে মিথ্যে বার্তা দেয়, তখন আমাদের প্রতিবাদ। তোমরা দেখেছো এর আগে কেয়াকে নিয়ে, ঝুমাকে নিয়ে হইচই হয়েছে, হইচই হয়েছে এবং রিপোর্ট পড়াতে ঝুমার চ্যানেলটা বোধহয় ডিলিট হয়ে গেছে। আমি দেখতাম না, আমার শরীর খারাপ হয়ে যেত দেখলে পরে, কীভাবে নোংরা ছড়িয়েছে। দুটো একটা ভিডিও দেখেছি, সবাই যখন ওকে নিয়ে বলছিল তখন দেখেছি। এইগুলো সমাজে থাকার খুব দরকার, এগুলো সোশ্যাল মিডিয়াতে থাকার খুব দরকার, তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। বোঝাতে পারলাম? আর এই controvarsy জোনটা অবশ্যই বাজে ল্যাঙ্গুয়েজ না, অবশ্যই কোনোদিনও আমার মুখ দিয়ে স্লিপ অফ টাং কখনো কোনো বাজে ল্যাঙ্গুয়েজ বেরোয় না, বেরোবে না, বেরোবে না। আবার বলছি, কাউকে পার্সোনাল অ্যাটাক করি না, যেটা দেখেছি সেটা বলেছি, যে তথ্য এসছে সেগুলো বলেছি, সেটা টিনুর ক্ষেত্রেও বলেছি। এইটুকু শুধু আজকে বলে গেলাম। অনেক কিছু বলার ছিল ওর ওই ভিডিওটা থেকে, ও যে ভিডিওটা কালকে দিয়েছিল না, ওই ভিডিওটা থেকে অনেক কিছু বলার ছিল। মার কাছে গেছে, মা তেল মালিশ করেছে, হ্যাঁ ওর বাবা মা সোশ্যালে এসছে, অবশ্যই ওর বাবা মাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে কিছু বলেছে, অবশ্যই ওর বাবা মাকে বলার রাইট আমাদের আছে, রাইট আমাদের আছে। কিন্তু ওই দেওরের মা কিন্তু সোশ্যাল মিডিয়াতে মা বাবা আসেনি, জেঠু মা আসেনি, তাকে নিয়েও কিন্তু ওরা ট্রোল করেছে, তাকে নিয়েও করেছে। তাহলে তারও কৈফিয়ত দিতে হবে যে দেওরের মা তো সোশ্যাল মিডিয়ার কোথাও নেই, তাকে নিয়ে কেন তার উদ্দেশ্যে এই রকম বাজে বাজে কথা অন ক্যামেরায় বলেছে, সেটা পার্সোনাল ছিল কি না আগে সেটা আমাকে জানাবে। তার শ্বশুর অবশ্যই এখনও শ্বশুর, যেহেতু ডিভোর্স হয়নি, তার শ্বশুর কিসের টাকা যেন, পাপের টাকা, দু নম্বরই ব্যবসা করে, এগুলো এই এই সোশ্যাল মিডিয়াতে বলেছে, যেখানে তার শ্বশুরের কোনো অস্তিত্ব নেই, সেই জন্যই এসছে কথাগুলো। তাহলে শ্বশুরের সেই পাপের টাকা দিয়ে এত বৈভব ই করেছে, ভোগ করেছে, তখন মনে ছিল না এগুলো পাপের টাকা, দু নম্বরই টাকা। প্রমাণ করতে হবে যে ও যে বলেছে প্রত্যেকটা কয়েকটা ভিডিওতে যে ওর পাপের টাকা দরকার নেই, সেই পাপের টাকার দু নম্বরই টাকা, সেগুলোও প্রমাণ করতে হবে। কারণ ওর ভিডিওতে বা কোথাও ওর শ্বশুর সোশ্যাল মিডিয়াতে নেই, সেই জন্য তার শ্বশুরকে টেনে আমাকে কথা বলতে হয়েছে, সেই জন্য আমাকে খোঁজ নিতে হয়েছে যে আদেও তার শ্বশুরের পাপের টাকা কিনা। তার শ্বশুরের দুটো বিয়ের কথা সোশ্যাল মিডিয়াতে এসছে, তারপরে আমাকে ওখান থেকে ওদের সব প্রমাণ আমার কাছেও আছে, ওদের কাছের মানুষ আমাকে জানিয়েছে যে দুটো বিয়ে এবং কেন কি পরিপ্রেক্ষিতে হয়েছে, সেই জন্য বলেছি। সেটা পার্সোনাল অ্যাটাক ছিল না, কোথায় ছিল ওর শ্বশুর সোশ্যাল মিডিয়াতে, তাকেও টানা হয়েছে, সেই জন্য আমাকেও বলতে হয়েছে। বোঝাতে পারলাম? পেরেছি বোঝাতে। তো controvarsy জোনটা, controvarsy ক্রিয়েটাররা কী করছে সেটা controvarsy ক্রিয়েটারদের উপরেই ছেড়ে দেওয়া উচিত, আর ইউটিউবের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ ইউটিউবের একটা গাইডলাইন আছে, আর সেটা অবশ্যই আমরা মেনে চলার চেষ্টা করি।
ঠিক আছে? কেউ আমার ব্যক্তিগত শত্রু নয়। যেটা অন্যায় দেখি, যেটা সমাজকে নোংরাতে ভরে দেয়, যেটা সমাজের পক্ষে বার্তা, খারাপ বার্তা বহন করে, ঠিক তার বিরুদ্ধেই আমরা ভিডিও করি। আবার যারা ভালো, যেমন ক্রিয়েশন অফ মোয়ের অনেক ভালো ক্রিয়েটিভিটি দেখি, অনেক ভালো কিছু দেখি, তাকে ভালো বলি। এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে অনেক ভালো ভালো বিয়ে ভিডিও করেছি। যখন এপি ব্লগসের প্রিয়ার দারুণ সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি পুরনো ভিডিওতে ওর খামার বাড়ি থেকে শুরু করে দারুণ সুন্দর সুন্দর ভিডিও করেছে, তখন যেমন ওকে গুণ গাইতে পেরেছি, যখন ওর নাটক দেখেছি এক লহমায় নাটকের কথা বলতে দুবার ভাবিনি। বোঝাতে পারলাম? এটাই হচ্ছে controvarsy, এটাই হচ্ছে সমালোচনা। নিশ্চয়ই বোঝাতে পারলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চোখ রেখো আমি কলকাতায় কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।